আমার নাম সুমাইয়া, আমি ক্লাস নাইনে পড়ি। আমার আব্বু এখানে থাকেন, আমার আব্বু ঢাকায় থাকে, আমরা মানিকগঞ্জে থাকি। তো আমি প্রায় প্রায় মাঝে মাঝে বাজারের দিকে, দোকানের দিকে যাই। তো একদিন আমার আম্মু সকালবেলা আমার দোকানে পাঠাইছে, তখনই আমাদের পাশের বাসার একজন লোক রঞ্জু নামের, উনি আমার ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমাকে বলতেছে যে অনেক দিন ধরে তো তোমাকে আমি দেখতেছি, তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি দেখতে শুনতেও সুন্দর আছো, তো তুমি আমার কিন্তু টাকা পয়সার অনেক, আমার কিন্তু টাকা পয়সার কোনো অভাব নাই, তুমি যা চাইবা তোমাকে আমি তাই দেবো, তুমি এক আমার একদিন আইসে আমার একদিন আমার সাথে রাত কাটাও, এরকম কথা বলছে। আর হাত ধরছে। হাত ধরার পরে তখন আমি ঘুরে বলছি যে আপনি আমার আব্বুর সমান বয়স, আপনি আমার বাপের সমান, তা আপনি আমার এই কথা কেমনে বলেন, আমি কিন্তু আমার আব্বুরে বিচার দেবো। তো উনি তখনই আবার বলে যে তুই যদি এগুলো তোর আব্বুর কাছে বলস, তাহলে তোর আব্বুরে তো এই বাসা থেকে খেদামু, তোকেও আমি বদনাম করে পুরা মোল্লা বাজারে ছেড়ে দিব, তোকেও বদনাম করবো, এটা তুই মনে রাখিস।
ছোট্ট একটা মেয়ে ক্লাস নাইনে পড়ে, সুমাইয়া আক্তার। ওরা আমি সকালে দোকানে পাঠাইছি, তখন আমাদের পাশে একজন ভাড়া থাকে রঞ্জু মিয়া, উনি কয়েকদিন যাবত আমার মেয়ের কুপ্রস্তাব দিতেছে এবং কি তার আসা যাওয়া অনেক বিরক্ত করে। তো আমার হাজব্যান্ড তো এখানে থাকে না, আমার হাজব্যান্ড থাকে হলে ঢাকা, তো এখানে তো আমার বলার মতো কেউ নাই। তো আমাদের গ্রামের একজনকে বড় ভাই, তারে আমি বলছি, তখন ও আমি তারে বললাম কেন, তারা তাদের বলার কারণে তারা করছে কি আমাদের মারার জন্য লাঠি নিয়ে বসে রয়েছে এবং কি আমাদের বাসা থেকে বের হইতে দিতেছে না। আমরা হলে তিন চারজন থাকি, আমরা হলে কোনো ছেলে মানুষ নাই আমাদের বাসায়, তো আমরা ভয়ে বের হতে পারতেছি না। এই জন্য আমরা এই বাজারঘাট বা খাওয়া দাওয়া এগুলো আমাদের বন্ধ হয়ে আছে। যদি আমরা পুলিশের বা অন্য অন্য মানুষের আশ্রয় নিয়ে চাই প্রার্থনা করতেছি।
আপনি থানায় অভিযোগ করেছেন কিনা?
না, আমি থানায় অভিযোগ করি নাই, কিন্তু আমি করব, কারণ ওনারা ওনাদের জন্য আমরা বাসা থেকে বের হতে পারতেছি না। এইভাবে তো আর বন্দি জীবন কাটানো যায় না, আমাদের ছেলে মানুষ বাসায় নাই।
দোকানের একটা কাস্টমার আসে, মানে ও আমার আফা আফা করে ডাকেও, মানে কেউ কিছু বললে যে কোনো ই হলে, উনি একটা মহিলা কাস্টমার আমার কাছে আসছে, আসার পথে যদি উনার একজন একটা রং কথা বলে, উনি আইসা বললো যে আপা দেখেন আপনার এনে আইতেছিলাম অমুক এই কথাটা বলছে, তো কথাটা এইভাবেই হয়েছে। ও আমার আইসা বলতেছে, মানে লাখি নামে একটা মেয়ে, তো আমার এসে বলতেছে আপা দেখ ওই যে ওনে যে দোকান দিছে জোহরা গো বাসার সামনে, মানে ওই সিকিউরিটির আরেক মেয়ের নাম লাখি, লাখি গো বাসার সামনে যে দোকানটা দিছে ওই দোকানটার না, আমি যখনই এদিকে আসি আমার দিকে চায় আসে, আবার আমার ডাকে, তা আমি যাই না, তা আশেপাশের মানুষ চায় থাকে, দুই তিন দিন ডাক দিছে আমি যাইনি।
ওকে। হুম।
তো আজকে তো আর এনে আসার সময় আমি গেছিলাম, যাওয়ার পরে এখন ওই বেটা আমার কইতাছে যে ই করছে শুনা যাও কি, পরে কয় তোমার নাম্বারটা দিয়া যাও তো আমারে। তখন ও কইছে আমার নাম্বারটা আপনি কি করবেন? কয় তোমারে আমার ভালো লাগে, ঠিক আছে। তো আবার কইছে কি আপনি জানেন আমার জামাই আছে।
আমি জানি তোমার জামাই আছে, তোমার জামাই এটা জামাই এলো না, ওটা চোরের মতো দেখা যায়, কালা। হ্যাঁ, তে ও আবার কইছে কি আমার তো মোবাইলই নেই, নাম্বার থাকবো কই থেকে। তখন ওই লোকটা কইছে যে তোমার মোবাইল লাগলে আমি কিনা দিব, তোমার টাকা পয়সা যা লাগে আমি দিব, তুমি তোমার জামাইরে ছাইরা দাও, ছাইরা দাও, আমি তোমারে বিয়া করব। কাকা এই কথা যদি আমার জামাই শুনে ওই বেটার না পিটাইবার যাইব, এই কথা ও আমারে কইছে। তো আমারে বলার পরে আমি আরো আরে কিছু কই নাই, ওটা আর গুরুত্ব দেইনি, কইছে কইছে শেষ। তো আমার ওইখানে একটা টেলার্সের দোকান আছে না, সালেহা টেলার্স, উনি আমার ওস্তাদ, অনেক বছর আগে আমি ওনার ওখানে কাজ করছি। তা আমি আবার ওনার দোকানে গেছি, গেছি পরে আমি কই কি জোহর আগে দোকান ওটা কেরা নিছে? পরে কয় নিছে এক বেটা। আমি কি এলাকার না? কয় না, বাড়াইতে একটু নেতা টাইপের। আমি কই নেতা টাইপের বাড়াইতে দোকান দিছে দুই দিন হইলো না, বাজারে লুসামি করে, সেরিগো ডাক দেয়, প্রেমের প্রস্তাব দেয়, আরেক বেটার বউরে প্রেমের প্রস্তাব দেয়, এরকম করলে তো বাজার দোকান করা পারবো না। আমি আর কি উনার এই অতটুকু বলছি, আর কিছুই বলি নাই। এখন কালকে নাকি গন্ডগোল হয়েছে, তো ওই কোন স্কুলের মেয়েরে প্রস্তাব দিছে, ওটা।